Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম অকারান্ত পুংলিঙ্গ বিশেষ্য পদানি, কিন্তু আজকের ক্লাসে আমরা আলোচনা করব ই-কারান্ত পুংলিঙ্গ বিশেষ্য পদানি। এই যে এখানে দেখো স্টুডেন্টস, এই যে রয়েছে পুংলিঙ্গ। পুংলিঙ্গ কি? যে লিঙ্গ বা চিহ্নের দ্বারা পুরুষ জাতিকে বোঝায় তাকে পুংলিঙ্গ বলা হয়। আর এই দেখো বিশেষ্য পদানি, বিশেষ্য পদ কাকে বলে? অর্থাৎ যে পদের দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, জাতি, গুণ, অবস্থা, ভাব, ক্রিয়া বা স্থানের বোধ হয় তাকে বিশেষ্য পদ বলে, যেটা আমরা জেনেছি আগে, তাও আজকে একটু জেনে ফেললাম। তাহলে এখন স্টুডেন্টস আমরা আলোচনা করব কি যে ই-কারান্ত পুংলিঙ্গ বিশেষ্য পদানি। এখানে দেখো এক বচনে কি বলেছে, এখানে এক বচন রূপে বলেছে মুনিহি। মুনিহি মানে কি? একজন মুনি। অতিথিহি মানে একজন অতিথি। অতিথি কেন বলা হয়েছে? কারণ এদের কোনো দিন তিথি নেই, এরা যে কোনো সময় আসতে পারে। কারণ আমাদের ভারতীয় সংস্কৃতিতে কি রয়েছে? অতিথি দেবো ভব, অতিথিকে দেবতা মনে করো। তাই যখনই বাড়িতে অতিথি আসে আমরা কিন্তু তাকে সাদরে আপ্যায়ন করি, তাই না? এবার দেখো কবিহি মানে কি? একজন কবি। সারথিহি মানে একজন সারথি যে রথ চালায়। নৃপতিহি মানে একজন রাজা। রমাপতিহি মানে রমাপতি নামে একজন ব্যক্তি। রঘুপতিহি রঘুপতি নামের একজন ব্যক্তি, বা রঘুপতি বলতে এখানে রামচন্দ্রকে কিন্তু বলা হয়েছে। যযাতিহি মানে কি? যযাতি নামে একজন মুনি। হরিহি মানে হরি নামে একজন ব্যক্তি, বা হরিহি বলতে এখানে বিষ্ণুকে বলা হয়েছে, ভগবান বিষ্ণুকে। রবিহি, রবি মানে এখানে কি? সূর্য, বা রবি নামের একজন ব্যক্তি। কপিহি মানে একটি বানর। অলিহি মানে একটি মৌমাছি। এটা কিন্তু স্টুডেন্টস এক বচনের রূপ। এরপর আমরা চলে যাব দ্বিবচনের রূপে, খুব সোজা কিন্তু। দ্বিবচনের রূপটা দেখো এখানে রয়েছে মুনি মানে কি? দুইজন মুনি। অতিথি দুইজন অতিথি। কবি দুইজন কবি। সারথি দুইজন সারথি। নৃপতি দীর্ঘ রয়েছে দুইজন রাজা। রমাপতি মানে রমাপতি নামের দুইজন ব্যক্তি। রঘুপতি মানে কি? রঘুপতি নামের দুজন ব্যক্তি, বা দুইটি রামচন্দ্র। রামচন্দ্র তো দুটো হয় না, হয়তো সেই রামায়ণের রামচন্দ্র আরেকজন, আরেকজন হয়তো অন্য রামচন্দ্র নামে কোনো এক ব্যক্তি। যযাতি মানে কি? যযাতি নামের দুইজন মুনি। হরি দীর্ঘই রয়েছে মানে হরি নামের দুইজন ব্যক্তি, বা বিষ্ণুর এখানে দুটি রূপ। রবি মানে দুইটি সূর্য, বা রবি নামের দুজন ব্যক্তি। কপি মানে দুইটি বানর। অলি মানে কি? দুইটি মৌমাছি, ঠিক আছে, তাই না? নেক্সট দেখো স্টুডেন্টস বহুবচনের রূপটা, সেখানে বলা হয়েছে মুনয়ঃ মানে কি? মুনিগণ। অতিথয়ঃ মানে অতিথিগণ, বহুবচন রয়েছে। কবয়ঃ মানে কবিগণ। সারথয়ঃ মানে কি? সারথিগণ বা সারথিগুলি। নৃপতয়ঃ মানে রাজাগণ। রমাপতয়ঃ মানে রমাপতি নামের অনেকজন ব্যক্তি। রঘুপতয়ঃ রঘুপতি নামের অনেকজন ব্যক্তি বা অনেকগুলি রামচন্দ্র বা রামচন্দ্র নামে অনেকগুলি ব্যক্তি আর কি। যজাতয়ঃ মানে কি? যযাতি নামের অনেকগুলি মুনি। হরয়ঃ মানে কি? বিষ্ণুর অনেকগুলি রূপ বা হরি নামের অনেকগুলি লোক। আগেরটা যেমন হরি দীর্ঘ ছিল, হরি নামের দুজন ব্যক্তি, এখানে অনেকগুলি ব্যক্তি। রবয়ঃ মানে কি? অনেকগুলি সূর্য বা রবি নামের অনেকজন ব্যক্তি। কপয়ঃ মানে কি? বানরগুলি বা কপিগুলি। অলয়ঃ মানে কি? মৌমাছিগুলি। তাহলে স্টুডেন্টস দেখো, আজকের এই ক্লাসে আমরা কিন্তু আলোচনা করে ফেললাম কি? ই-কারান্ত পুংলিঙ্গ বিশেষ্য পদানি। তোমরা কি মন দিয়ে পড়াশোনা করো, আমি তোমাদের পাশে আছি, আমি তোমাদের সঙ্গে আছি। আর আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু সঙ্গে থেকো।